Hey, good morning. তো সকাল সকাল রেডি হচ্ছি মানে কিছু একটা ব্যাপার আছে। হ্যাঁ, ব্যাপার তো কিছু একটা আছেই। আজকে এখানে ভোগ হচ্ছে, মানে হরিনাম হচ্ছে, আর আজকে তৃতীয় দিন। তো সেই জন্য আমি সকাল সকাল স্নান করে শাড়ি পরে নিয়েছি, আর মাকে বললাম কিছু জিনিস বের করে দিতে যেগুলো আমি পরছি। তো সেই জন্য আমি এই যে রেডি হচ্ছি দেখতেই পাচ্ছ। আর আমি তো সকাল সকাল স্নান করেছি, সেই জন্য আমাকে প্রচণ্ড ঠান্ডাও লাগছে। আর যারা আমাকে চেনো তারা জানো যে আমি কতটা শীত কাতুরে। তো সেই জন্য আমি রেডি হতে না হতেই মাঠে চলে এসেছি রোদ খাওয়ার জন্য, কারণ রোদটা আমাকে প্রচণ্ডভাবে টানছিল। কিছু করার নেই, আমার প্রচণ্ড ঠান্ডা লাগে শীতকালে, মানে আদার্স লোকেদের থেকে বেশি আমার ঠান্ডা লাগে। আর এটা দেখলাম রোদের মধ্যে গাড়ির কাজ করছে। তারপরে আমি লক্ষ্মীতলায় চলে এলাম। এখানে এসে দেখলাম এখনও ভোগের নামগান কিছুই শুরু হয়নি। তো সেই জন্য আর কি করব, ওপরটা ঘিরে দিয়েছে পুরো, সেই জন্য রোদও আসছে না, আর আমার তো ঠান্ডা লাগছে। তাই ভাবলাম এখনও যখন নামগান শুরু হয়নি মাঠের দিকে চলে যাই। তো সেই জন্য মাঠের দিকে যাব কি দেখি খেপু এখানে হট জিন্স পরেছে, সেই জন্য ছোটো খেপুকে একটু আদর করে দিচ্ছিলাম। তারপরে আমি তো মাঠে এসে বসে পড়েছি, আর এরাও সবাই চলে এসছে আমার কাছে। আর ছোটো খেপু কোলে বসে পড়েছে বলে বাকিগুলো আর জায়গা পায়নি, সব পাশেই বসেছিল। আর এরা তো সবাই আমাকে প্রচণ্ড ভালোবাসে। তারপরে এখানে ভোগের নাম শুরু হয়ে গেছিলো। আর তারপরে দেখলাম ছোটো বৌদি ছোটো খেপুকে আর মোনার মা মোনাকে এইভাবে সাজিয়ে দিয়েছে, গৌরনিতাই সাজিয়ে দিয়েছে। আর দুজনকে এত সুন্দর লাগছিল, চোখই ফেরানো যাচ্ছিল না। আমি তো বসেছিলাম, মা বলল যা একটু ওদের ভিডিও কর, কত সুন্দর সেজেছে দেখ। সেই জন্য আমি একদম সামনে চলে এলাম ওদের একটু ভিডিও করার জন্য। সত্যিই ওদেরকে খুব সুন্দর লাগছে, মানে চোখই ফেরানো যাচ্ছে না, দুজনকে এত সুন্দর লাগছে। তাই আর কি করব, মা আমাকে দূর থেকে বলে দিচ্ছে ওদেরকে একটু কোলে নে, সেই জন্য আমি ছোটো খেপুকে কোলে নিয়ে নিয়েছি। বাট কেন আমাকে কোলে নিতে বললো আমি জানি না, বাট ছোটো খেপু তো আমার সবসময়তে কোলেই থাকে, আর ও তো আমি গেলেই পিসি পিসি করে আমার কাছে চলে আসে। যাই হোক, দুজনকে কিন্তু আজকে খুব সুন্দর লাগছিল, কি বলো তোমরা? তারপরে এখানে ভোগের নাম শেষ হবে বলে সবাই এখানে নাচ করছিল। দূর থেকে দেখলাম আমার মাও নাচছে, তাই আমি পেছন দিক দিয়ে ঘুরে ঘুরে চলে এলাম মায়ের নাচের ভিডিওর ক্লিপটা আমি নেব বলে। আমার ক্যামেরা বন্দি করে নিলাম যে আমার মাও হরিনামে নাচতে পারে। তো যাই হোক, জোকস অ্যাপার্ট, তো এখানে সবাই খুব মজা করছে, আর আমাদের হরিনামে খুবই মজা হয় চার পাঁচ দিন ধরে। কিন্তু আমি তো চার পাঁচ দিন থাকতে পারলাম না, আমি ওই একদিনের জন্যই আসছিলাম। তারপরের দিন দেখো এখানে যুগল ভেঙে তারপরে হরিনামটা শেষ করা হয়। তো এটা অনেক কিছু নিয়ম আছে, সবাই সেই নিয়মগুলো পালন করছে, আর আমি দূর থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি। আর তোমরাও যাতে সেই উপভোগ করতে পারো দেখে সেই জিনিসটা, সেই জন্য আমি একটু তোমাদেরকে দেখাচ্ছি। তো যাই হোক, এখানে সবাই ঘুরছে, তো আমাকেও ডাকছিল, বাট আমি গেলাম না, আমি এখানে ভিডিও করছিলাম। তারপর আমি দাঁড়িয়েছিলাম, এখানে আমাকে আবির মাখিয়ে দিয়ে চলে গেল। বাট কে দিয়ে গেল এটা আমি ঠিক মনে করতে পারছি না, ভুলে গেছিলাম। তো যাই হোক, মাও এখানে সিঁদুর মেখে পুরো ভর্তি হয়ে গেছে। আর এইখানে ছোটো কাকিমা, নবৌদি সবাই সিঁদুর মেখে ভর্তি হয়ে গেছে। তারপরে মা আমাকে ডাকছিল, তো আমাকে বললো এখানে গড়াগড়ি খেয়ে নে। আমাদের বিকালবেলা এখানে দধি কাদা হয়, মানে জল ফল মাখা হয়, তো তখন ঠান্ডা লেগে যাবে বলে মা বললো এখন গড়াগড়ি খেয়ে নে। যেহেতু যুগল এই ভাঙা হয়েছে তো ওরা এখানেই দাঁড়িয়েছিল, সেই জন্য মা এখানে গড়াগড়ি খেয়ে নিতে বললো, তো আমিও খেয়ে নিলাম। আর এই যে মা সিঁদুর মেখেছে আর আমি আবির। তারপরে সেই মুহূর্ত চলে এলো, এই ভাঁড়টা ভাঙবে আর তারপরে বাতাসা ছড়ানো হবে। আর এই যে সবাই বাতাসা কুড়োচ্ছে, বাতাসা ছড়াচ্ছে, দেখতেই পাচ্ছ। আমিও কিন্তু কম বাতাসা কুড়োইনি, আমি ভিডিও বন্ধ করে দিয়ে আমিও অনেক বাতাসা কুড়িয়েছি। এই দেখো পুরো কত বাতাসা কুড়িয়েছি। তারপরে বাতাসাগুলো মা এটাতে দিয়ে দিল, বললো যা রেখে আয়। এই যে এতগুলো বাতাসা সব মা আর আমি মিলে কুড়িয়েছি। আমি বাতাসা কুড়িয়েছি, নিয়ে যাব দুটো। হরিণটের বাতাসা কিন্তু খেলে খুব ভালো। তো যাই হোক, এইগুলো আমি রেখে দিচ্ছি। আর চলো তোমাদেরকে ওখানে গিয়ে দেখাই। এই যে যেটা বলছিলাম দধি কাদা হবে, এই যে সব জল মাখামাখি করছে আর কাদা মাখামাখি করছে, সেই জন্য আমি এটা একটুখানি ভিডিও করে নিলাম। এরপরে তো সবাইকে টানাটানি করবে, ওই যে দেখতে পাচ্ছ সবাইকে টেনে টেনে নিয়ে যাচ্ছে। আমি তো এখানে লুকিয়ে দাঁড়িয়ে আছি যাতে না কেউ টেনে নিয়ে যায়। আর এই যে নবৌদিকেও টেনে টেনে নিয়ে যাচ্ছে, সেই জন্য আমি পুরো ভিডিও ওইদিকে গিয়ে করতে পারলাম না, তাই দূর থেকে যতটা পেরেছি ততটাই দেখিয়েছি। আর এই যে সব কিছু কমপ্লিট হয়ে গেছে, সব কিছু শেষ। আর সব শেষে আমার একটাই কথা বলতে ইচ্ছা করছে, আসছে বছর আবার হবে। তো চলো, হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় গৌর। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।